আজকে বরিশাল বিভাগ সাংবাদিক সমিতি ঢাকা আয়োজিত ইফতার মাহফিলের আমার একান্ত সম্মানিত সভাপতি জহিরুল হক রানা ভাই, আমাদের সঞ্চালক বিভাগের সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল ভাই, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের মাঝে উপস্থিত আমাদের দক্ষিণবঙ্গের কৃতি সন্তান জনাব আলতাফ হোসেন চৌধুরী, মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, বিলকিস জাহান, শিরিন আপা সহ আমাদের জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত। আজকে যারা আমার সামনে বসে আছেন, যাদের জন্য আয়োজন, আমাদের সেই সমস্ত শ্রদ্ধাভাজন সম্মানিত বরিশাল বিভাগের কৃতি সন্তান হিসাবে ঢাকার এবং দেশের বিভিন্ন জায়গায় সাংবাদিকতায় গণমাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেই সমস্ত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদেরকে যে প্রতি বছরের ন্যায় এই বছরও আপনারা এরকম একটি গুরুত্বপূর্ণ আয়োজন করে আমাদের এতজন গুরুত্বপূর্ণ মানুষের সাথে দেখা করার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আশা করব ভবিষ্যতেও এরকম আয়োজন অব্যাহত রেখে আমাদেরকে একত্রিত করার সুযোগ আপনারা করে দেবেন। দ্বিতীয় হচ্ছে, বিগত ষোলো সতেরো বছর রাজনৈতিক এক বিরাট সংকটকালীন সময়ে আমরা যখন রাজপথে সাধারণ একজন কর্মী হিসাবে ভূমিকা পালন করেছি, আপনারা অত্যন্ত দরদ দিয়ে, আন্তরিকতা দিয়ে, ঝুঁকি নিয়ে, এবং আপনারাও আমাদের সাথে অনেকে জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন, তারপরও সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, মজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে আপনারা ভূমিকা পালন করেছেন, সেই জন্য আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং ভবিষ্যতেও এক ঐক্যবদ্ধ জাতি বিনির্মাণে আমাদের জাতির দর্পণ হিসাবে যারা ভূমিকা পালন করেন, আমার সেই সমস্ত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সেই ভূমিকা আপনারা আরো মজবুতভাবে অব্যাহত রাখবেন। বিশেষভাবে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আজকে বাংলাদেশ নতুন আর একটা সংকটের মধ্যে আমরা পড়েছি, যে সময় জাতীয় ঐক্য বিনির্মাণ করে এই সংকট মোকাবেলায় আমরা যে মতের হই, যে পথের হই, যে আদর্শের হই, যে চিন্তার হই, যে দর্শনের হই, দেশটা আমার, এই দেশটাকে সামনে এগিয়ে যেতে হবে এবং বিগত দিনের অন্ধকার দূর করে একটা আলোর পথের যে যাত্রা আমাদের তরুণেরা, আমাদের ছাত্ররা, আমাদের যুবকেরা, আমাদের শ্রমিকেরা, ভাই বোনেরা জীবন দিয়ে, হাত পা হারিয়ে, চোখ হারিয়ে, আমাদের সাংবাদিক বন্ধুরা জীবন বাজি রেখেছেন, শহীদ হয়েছেন, যে সুন্দর বাংলাদেশ তারা আমাদের হাতে তুলে দিয়েছেন, যে বাংলাদেশ আপনারা বিনির্মাণ করেছেন, সেই বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আপনাদের কলম যোদ্ধা হিসাবে ভূমিকা পালন করলে আমরা রাজপথে সাধারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদের সাথে সত্য ন্যায়ের পক্ষে লড়াই চালিয়ে যাওয়ার জন্য আমরাও অঙ্গীকারবদ্ধ। আমরা আপনাদের সাথে কর্মী হিসাবে ছিলাম, আছি, ভবিষ্যতেও ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে কলম যোদ্ধা হিসাবে আপনারা অগ্রসেনানীর ভূমিকা পালন করবেন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমি ঢাকা মহানগরী দক্ষিণ সংগঠনের সেক্রেটারি, আমি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে যখন কাজ করেছি এখানে অনেককে পেয়েছি। সেই সময় থেকে আপনারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন, সহযোগিতা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। আমি পটুয়াখালী বাউফলের সন্তান, আমার জন্য আপনারা দোয়া করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমাদের বরিশালকে কেন্দ্র করে, পটুয়াখালীকে কেন্দ্র করে বাউফলের দিকেও আপনারা একটু নজর রাখবেন, সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।